শেষ ওভারে প্রয়োজন ছিল ২৭ রান, মানে ৬ বল বাকি আর জিততে হলে করতে হবে ২৭ রান। শামীম হোসেন পটোয়ারি শুরু করলেন চমক দিয়ে। প্রথম বলেই ৪, এরপর ওয়াইড নো আর পরের বলেই ছক্কা। দুই বলেই হয়ে গেল ১২ রান। শেষ ৪ বলের জন্য প্রয়োজন মাত্র ১৫ রান। আর শামীম কি করলেন? দুইটি দুর্দান্ত চার। এবার শেষ বলের জন্য দরকার ছিল ৭ রান। ছক্কা মারলেই ম্যাচ গড়াবে সুপার ওভারে। কিন্তু মাহমুদ আমিরের দুর্দান্ত ইয়র্কারে সব স্বপ্ন ভেসে যায়। SylhetTitans জিতল ৬ রানে। DhakaCapitals জিততে গেলেও পারেনি। শামীম হোসেন পটোয়ারি ৪৩ বলে ৮১ রান করে অপরাজিত থেকেছেন। দারুণ লড়াই দেখালেন। ম্যাচের শেষ দিকে কয়েকটা ক্যাচ মিসে চাপটা বেড়ে গেছে, কিন্তু শামীমের ইনিংসটা দর্শকদের মনে রাখার মতো। সিলেট টাইটান্সের আজমতুল্লাহ ওমরজাই পারফরমেন্স দেখিয়েছেন, সেটা চোখ ধাঁধানো। প্রথম ম্যাচেই ২৪ বলে ৫০ রান, স্ট্রাইক রেট ২০০ এর উপরে। তার ইনিংসের কারণে SylhetTitans নির্ধারিত ২০ ওভারে সংগ্রহ করল ১৭৩ রান। ঢাকা ক্যাপিটালসের শুরুটা মোটেও ভালো ছিল না। প্রথম ওভারে মোহাম্মদ আমির নেন উইকেট ০ রানে। এরপর চলে আসে উইকেটের ধারা। ওসমান খান, সাইফ হাসান, মোহাম্মদ মিথুন একের পর এক ফিরে যান। ৪৩ রানে ৫ উইকেট হারিয়ে ঢাকা বিপদে পড়ে। সাব্বির রহমান চেষ্টা করলেও ১৯ বলে ২৩ রান করে ফিরে গেলেন। শেষ পর্যন্ত ১১৬ রানে ৮ উইকেট হারিয়ে DhakaCapitals ম্যাচ থেকে ছিটকে যায়। শেষ দিকে শামীম ৫০ তুলে নিলে সেটাও দলের জয়ের জন্য যথেষ্ট নয়। সিলেট টাইটান্সের দুর্দান্ত জয় ভক্তরা মুগ্ধ। ঘরোয়া ক্রিকেটের এই ম্যাচ ছিল শেষ পর্যন্ত উত্তেজনাপূর্ণ, দারুণ লড়াই আর স্মরণীয়। সিলেটের জয় শামীমের ব্যাটিং, আমিরের শেষ ওভার, সব মিলিয়ে এটি ছিল একটি ম্যাচ যা মনে থাকবে অনেক দিন।